1. Alatrol 10 milligram tablet একটি অ্যান্টিহিস্টামিনিক ঔষধ। এটি শরীরে রাসায়নিক মেসেঞ্জার এর প্রভাবগুলোকে অবরুদ্ধ করে চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ির মতো অ্যালার্জির লক্ষণগুলি চিকিৎসা করে। 2. Alatrol 10 milligram tablet সম্ভবত যকৃত রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ। উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে alatrol 10 milligram ট্যাবলেটের ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। 3. কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে alatrol 10 milligram tablet ব্যবহার করা উচিত। alatrol 10 milligram ট্যাবলেটের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগীদের জন্য সুপারিশ করা হয় না। শেষ পর্যায়ে কিডনি রোগে আক্রান্ত রোগীদের অতিরিক্ত ঘুমের কারণ হতে পারে। 4. Alatrol 10 milligram tablet সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। বড় ডোজ বা alatrol 10 milligram ট্যাবলেটের দীর্ঘায়িত ব্যবহার শিশুর মধ্যে ঘুম এবং অন্যান্য প্রভাব সৃষ্টি করতে পারে। 5. Alatrol 10 milligram tablet সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীদের গবেষণায় বিকশিত শিশুর প্রতি কম বা কোনো বিরূপ প্রভাব দেখা গেছে। যাইহোক, সীমিত মানব গবেষণা আছে। 6. Alatrol 10 milligram tablet অ্যালকোহলের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। 7. আপনার ডাক্তার অ্যালার্জির লক্ষণ যেমন চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ি উপশম করতে সাহায্য করার জন্য alatrol 10 milligram tablet নির্ধারণ করেছে। 8. অন্যান্য আশানুরূপ ওষুধের তুলনায় এটি আপনাকে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা অনেক কম। 9. ড্রাইভিং করার সময় এমন কিছু করার সতর্কতা অবলম্বন করুন যাতে আপনার মনোযোগের প্রয়োজন হয়, কারণ alatrol 10 milligram tablet মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। Alatrol 10 milligram tablet গ্রহণ করার সময় অ্যালকোহল পান করবেন না, কারণ এটি ঘুমের কারণ হতে পারে। অ্যালার্জি পরীক্ষা করার অন্তত 3 দিন আগে alatrol 10 milligram tablet নেওয়া বন্ধ করুন, কারণ এটি পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করতে পারে। পরিশেষে বলা যায়, এই ঔষধ গ্রহণ করার সময় আপনার অ্যালকোহল এড়ানো উচিত। এটি গ্রহণ করার আগে আপনার কিডনির সমস্যা বা মৃগী রোগ থাকলে আপনার ডাক্তারকে বলুন। আপনার ডাক্তার ডোজ পরিবর্তন করার প্রয়োজন হতে পারে বা এই ওষুধটি উপযুক্ত নাও হতে পারে। কিছু অন্যান্য ওষুধ এই ওষুধের সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারে, তাই আপনার স্বাস্থ্যসেবা দলকে জানতে দিন আপনি বা আর কি নিচ্ছেন। যদি গর্ভবতী হন বা বুকের দুধ খান, তবে এই ওষুধটি ব্যবহার করার আগে ডাক্তারের সাথে কথা বলা উচিত, যদিও এটি ক্ষতিকারক বলে মনে করা হয় না।